বীর্যমানাস্তু শ্বেতচ্চ তত্র পশুবিতাং সুপ্রসন্নাং সুবদনাং করুণা করুণান্ধ্র নিজান্তরাং সুধাপ্লাবিত।
ওই চুপ করেন একটু, কথা কইেন না।
মার্দ গন্ধানু লেপনাম।
মিষ্টি না, কেক, কেক।
গঙ্গাং বেদা
হ। ওই, কে বউ?
বিষ্টুতাম এতৎ পাদ্যং ওম গঙ্গা ওই বিশ্ব মুখা ওই শিবামৃতা ওই শান্তি প্রদায়ন্যৈ নারায়ণ্যৈ নমো নমঃ। জোয়ার দেন আরেকটা। গঙ্গা, গঙ্গা। গঙ্গারে দেন। হ্যাঁ, হ্যাঁ, দেন। নমস্কার করি। আপনাকে যেহেতু এই যে একটা সমস্যা হয়েছে, এরকম যেহেতু না হয়, গঙ্গা দেবী যেন রুষ্ট না হন, ঠিক আছে নি? এই কামনা করি, এই কামনা করি সবাই আপনাদের সকলের সুখ শান্তি কামনা করে, হ্যাঁ, ইয়া করে আপনারা গঙ্গার মধ্যে ফুলটা দান করেন, ফুলটা দেন, দেন, দেন। আচ্ছা, আমার সাথে বলেন, এতৎ পাদ্যং ওম গাং গঙ্গা ওই বিশ্বমুখা ওই শিবা।